শশী ব্র্যান্ড। অর্থাৎ কেউ যদি লেজার কোনটা ভালো, কিভাবে নেব, ট্রেনিং দেব, মেশিন সম্পর্কে সঠিক তথ্য না জানলে সে সাপোর্টও দেওয়া হয়। এবং এটা আমি নিজেই এটা বিভিন্ন জায়গা দেখে সবচেয়ে বেস্ট যে মেশিনের কাজ হয় সেটা কাজ হতে হবে। আজকের বিষয় হাইপার পিগমেন্টেশন বা কালো দাগ, ডার্ক দাগ। হাইপার মানে বেশি, পিগমেন্টেশন মানে কালার। আমরা একে কার্বন ফেসিয়াল বলে, কার্বন লেজার বলে, বা হলিউড লেজার বলে, যে যেভাবে করেন বা কার্বন হলিউড বলে, যে যেভাবে দেন। সাধারণত কার্বন ফেসিয়াল নামে বেশি বিখ্যাত। তা এটাকে মুখে একটা কার্বনের প্রলেপ দেওয়া হয় এই পিগমেন্টেশনটা সরানোর জন্য। আমরা কিন্তু শশীর ইয়েটা লেজার দিয়েই আমরা এটা ইয়ে করতেছি। এখানে কার্বন দেওয়া আছে। কার্বন মানে কি? কালো, কালো দেওয়া আছে। এবার আমার এক্সপার্ট কাজ করবেন। এই হাইপার পিগমেন্টেশন কেন হয়? আমাদের বডির মধ্যে মেলানোসাইটের পরিমাণটা বেড়ে যায়, বিভিন্ন কারণে প্রেক্ষাপটে বেড়ে ত্বকের নিচে জমা হয়। ত্বকের নিচে জমা হলে ত্বকের যে নর্মাল কালার, ওই কালারের সাথে ওই কালার ম্যাচ করে না, ওই কালারটা ডার্ক হয়। ডার্ক হওয়ার পরিণতিতে দেখতে খারাপ দেখা যায়, একে হাইপার পিগমেন্টেশন বলে। মুখের মাঝে মাঝে কালো কালো দাগ, সব সব দাগ, এই দাগটা ব্যথাও করে না, ওই যে পুট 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 শব্দ শুরু হয়েছে, লেজার শুরু হয়ে গেছে। কার্বন ফেসিয়াল বহুল প্রচলিত, অনেকেই এটা কার্বন ফেসিয়াল। আমরা যদি দেখি যে এই যে মুখের কার্বনটা চলে যায় এবং পিগমেন্টেশনও চলে যায়, কিভাবে আমাদের এক্সপার্ট এটা দিচ্ছেন আমরা দেখতেছি। এটাতে কি করে? এটাতে আমাদের যে স্থানে আপনার হাইপার পিগমেন্টেশন হয়েছে, জমা হয়েছে, সেইটার এইটাতে যদি এই লেজারের মাধ্যমে দিলে আপনার কি করে, ওখানে যে মেলানোসাইটকে এই ওয়েভ অ্যাবজর্ব করে ফেলে, অ্যাবজর্ব করে ফেলে, কালো দাগ সরায় ফেলে, ব্রেকডাউন করে, ব্রেকডাউন করে সরায় ফেলে। কেন আমাদের হাইপার পিগমেন্টেশন হয়? অনেকগুলো কারণ আছে। সূর্যের আলোতে গেলে হতে পারে, আমাদের মেলানোসাইট পরিমাণ বেড়ে যেতে পারে, হরমোন চেঞ্জ হলে হতে পারে, পোর লাইফ স্টাইল হলে হতে পারে, কিছু কিছু রোগের পরিণতিতে হতে পারে, কিছু কিছু ওষুধের পরিণতিতে হতে পারে। তা হলে আমরা দৈনন্দিন লাইফ থেকে তো যেতে পারবো না। তবে আমার মুখে যে কালো কালো দাগ হয়েছে বা কালচে দাগ হয়েছে বা হাইপার পিগমেন্টেশন হয়েছে, সেইটা রিলিফ করার স্থান আছে। অনেকে অনেক জায়গা অনেক রকম ক্রিম ইউজ করি, লোশন ইউজ করি, বা অনেক জায়গায় যায় ট্রিটমেন্ট দিচ্ছি, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না। যদি কেউ বিভিন্ন জায়গায় যায় ফেল মারেন, অর্থাৎ রেজাল্ট আসতেছে না, দেন কন্ট্যাক্ট উইথ আস। শশী কি আস্থার স্থান, অর্থাৎ আমি অন্য জায়গায় যে সন্তুষ্ট হয় নাই, শশীতে চলে আসি।
কেন শশী হাসপাতালে অন্য জায়গা রেজাল্ট না আসলে শশীতে রেজাল্ট আসতেছে? শশী বেস্ট মেশিনগুলো ইউজ করা হচ্ছে, সবচেয়ে ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট, কাজে বেস্ট, বুঝতে পারছেন? কাজে শশী মানে ব্র্যান্ড, শশী মানে কম্প্রোমাইজ করা না, শশী মানে কোয়ালিটির ক্ষেত্রে নো কম্প্রোমাইজ। কেন এটা কাজ কিভাবে করবে? এই যে আপনারা দেখতেছেন যে ওয়েভ লেন্থ দিচ্ছে, ওই ওয়েভ লেন্থ দিতে গেলে মেলানোসাইট সেটা অ্যাবজর্ব করে, অ্যাবজর্ব করে শেষ হয়। এই ওয়েভের লেন্থটা যদি সঠিক থাকে কাজ ভালো হবে। আমি বিশাল ব্র্যান্ডের মেশিন নিয়ে আসলাম, স্যার আমারটা বিশ্বের সবচেয়ে মেশিন, আপনার ওয়েভ লেন্থটা সঠিক কাজ করতেছে না, সঠিক প্রডিউস এই মেশিন থেকে যেটা যায় সেটা সঠিক প্রডিউস দিচ্ছে না, কাজ হবে না, সোজা কথা। কাজে দেখেন যে শশীতে কি ঘটতেছে, শশীতে বিশ্বের বিভিন্ন জায়গা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ট্রিটমেন্টে ভালো হচ্ছে না, শশীতে ভালো হচ্ছে। কেন? শশীতে যে মেশিনগুলো ব্যবহার করা হচ্ছে, এই যে দেখেন হাইড্রা ফেসিয়াল, হাইড্রা ফেসিয়াল অনেকে দেন, এইটা হাইড্রা ফেসিয়াল গ্লো এবং শশী ব্র্যান্ডের, ওয়ার্ল্ডের যত যত বিখ্যাত বিখ্যাত কোম্পানি সেটা শশী ব্র্যান্ডের করে শশীতেই করা হচ্ছে। এটাতে কি করা হচ্ছে, এটাতে হাইড্রা ফেসিয়াল ত্বককে গ্লো করে, আর এইটা গ্লো হাইড্রা ফেসিয়াল, অর্থাৎ কাজে শুধু ত্বককে গ্লো করা, কাজেই এটা স্পেশাল। এই জাতীয় স্কিনের যত রকম মেশিন আছে লেটেস্ট সব স্কিন শশীতে আছে। পাশাপাশি শশীতে কি করে মেডিকেল ইকুইপমেন্টসে যার এই বিভিন্ন জাতীয় মেশিন বিভিন্ন রকম আপনি সেট আপ করতে চান, অ্যাস্থেটিক সেন্টার করতে চান বা ডায়াগনস্টিক সেন্টার করতে চান, মেডিকেল ইকুইপমেন্টস করতে চান, বাট কোয়ালিটিতে সেরা করতে চান, দেন কন্ট্যাক্ট উইথ শশী। কারণ শশী কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না, দামটা ফ্যাক্টর না, শশী চাই কোয়ালিটি। এখন কি করবেন স্যার এই মেশিনটার দাম এত, হ্যাঁ দাম কোয়ালিটি, কোয়ালিটি প্রোডাকশন দিতে গেলে আপনাকে দাম দিতে হবে। তবে শশী স্কিন কেয়ারে এখন যেটা চলতেছে, এখন একটা রিডাকশন রেটে, রিডিউস রেটে চলতেছে, এটা বেশি দিন চলবে না। কাজে এখন যারা আসতেছেন তারা একটা ডিসকাউন্ট পাচ্ছেন। শশীতে অলরেডি মুখের অ্যানালাইজার, এআই প্রযুক্তিযুক্ত যে অ্যানালাইজারদের টেস্ট করা হতো, প্রথম কিছুদিন ওটা ফ্রি গেছে, এখন কিন্তু তার পেমেন্ট দিতে হয়, এখন আর সেটা ফ্রি না। এই যে এখন যেটা চলতেছে স্পেশাল ডিসকাউন্ট। তবে শশীতে আসার পূর্বে অবশ্যই সিরিয়াল নম্বর দিয়ে আসবেন, সিরিয়াল পাবেন কি তার নিচে ফোন নম্বর, না হলে এখানেও ভিড় লেগে শুরু হয়ে গেছে, কাজে অনেকক্ষণ ওয়েট করতে হয়। কাজেই এই জাতীয় লেজার দিয়ে আমরা যে, এবার সবচেয়ে বড় কথা কি, শশীর কেন এত দুর্দান্ত রেজাল্ট, এই যে মেশিন ভালো এবং man behind the machine expert doctor. অনেক জায়গায় যান দেখবেন নার্সরা মেশিন চালাচ্ছে, টেকনিশিয়ানরা মেশিন চালাচ্ছে, টেকনোলজিস্টরা মেশিন চালাচ্ছে, শশী নো।
শশী সেই জন্য শশী কোয়ালিটি বিশ্বের বিভিন্ন জায়গায় যায়, আপনি নেগেটিভ হয়ে আসেন, শশীতে আসেন, ভালো হয়ে যাবেন। কেন? এখানে সব ডাক্তার ভাই, এমবিবিএস ডাক্তার তো তার তো একটা বেসিক নলেজ থাকে অ্যানাটমি ট্যানাটমি সম্পর্কে, কাজে তারা মেশিন অপারেট করেন। এখানে আকুপাংচার দেন এমবিবিএস ডাক্তাররা, এখানে কোনো কোনো টেকনিশিয়ানরা কিন্তু আকুপাংচার দেন না। এখানে যে মেশিন অপারেট করেন সবাই এক্সপার্ট ডাক্তার, কাজের রেজাল্ট আসে। তো এরকম মুখের যে কোনো দাগ, আবার অনেকে কি মুখের অবাঞ্ছিত লোম হয়, অনেকে ভি শেপ হয়ে যায়, জো লাইন ঠিক করতে চান, মুখের ঝুলে পড়াটাকে টান টান করতে চান, তার জন্য লেজারের বাইরে হাইপো দরকার, এনআইআর দরকার, সে মেশিনগুলো শশীতে আছে। অর্থাৎ অ্যাস্থেটিক পারপাজে যত রকম লেটেস্ট মেশিন আছে সব শশীতে আছে। আপনারা সৌন্দর্য চর্চার জন্য, রূপ চর্চার জন্য, দাগ টাগ পিগমেন্টেশন দূর করার জন্য, মেস্তা টেস্তা, ব্রণ, একনি, স্কার, কেটে গেলেও দাগ হয় মুখে, দাগর দূর করার জন্য বিশ্বস্ত স্থান শশী স্কিন কেয়ার। তবে অবশ্যই নিচে ফোন নম্বর, ফোন দিয়ে সিরিয়াল নম্বর আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এ প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.